সকাল সকাল রেডি হয়ে পড়েছি পরিবারের সকলে মিলে। বাড়ির বাইরে অপেক্ষা করছিলাম দিদিদের আসার জন্য, আর তার সঙ্গে আর একজনও আসবে। তো যাই হোক, এখন রেডি হয়ে পড়েছি। আজকে হচ্ছে 25 শে ডিসেম্বর, আজকে যাব চার্চে বাতি জ্বালতে, আর তার সঙ্গে এক ননদের বাড়ি নিমন্ত্রণ আছে, সেখানেও যাব। তো হ্যালো বন্ধুরা, সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দিদিরা এসেছিল, তারপরে কোনো ভিডিও নেওয়া হয়নি, একেবারে রাস্তায় এসে দেখো ভিডিও নিচ্ছি। আর ওই যে পিছনে বাইকে আসছে দেবাদা, আর তার সঙ্গে আমার মাম্মামও আছে, আর আমরা একটা বাইকে আছি আর দিদিরা আর একটা বাইকে আছে। মোট তিনটে বাইক মিলে এখন বেরিয়ে পড়েছি চার্চের উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা, এই সাইডের রাস্তাটা কি সুন্দর ফাঁকা, আর রাস্তাটাও খুব ভালো, আর চারিপাশে এই ফাঁকা মানে মাঠ টাট আছে না, দেখতে বেশ ভালোই লাগে। আজকে দিনে ভোরবেলা আর সেই বিকেলের পর থেকে প্রচুর জমজমাট কিন্তু এই রাস্তাটা, কারণ ভোরবেলা সবাই যায় ওই চার্চে বাতি জ্বালতে। তো যাই হোক, এখন দেখো গাড়ি থেকে নেমে পড়েছি, আর আমি আর আমার এক যা পাশে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে দেখো দিদিরাও সামনের দিকে হেঁটে যাচ্ছে, এই হচ্ছে দিদি। আর বেশিটা যেহেতু বাকি নেই, তার জন্য এই রাস্তাটায় হাঁটছি। আর রাস্তাটা কিন্তু বেশ খারাপ, তার জন্য গাড়ি থেকে নেমে পড়েছি। তো দেখো এখানে মানে প্রত্যেকটা বাড়ি খ্রিস্টান, আর এটা খ্রিস্টান পাড়া। তো দেখতেই পাচ্ছ রাস্তার ধার দিয়ে ধার দিয়ে প্রত্যেকটা বাড়ির সামনে যিশুকে নিয়ে একটা থিম বানানো আছে। তো এই হচ্ছে আর একটা, এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আজ যেহেতু যিশুর জন্মদিন, তাই এখানকার মানুষ কিন্তু আজকের জন্য উৎসবে পুরো মাতোহারা হয়ে থাকে, আর নানান রকম স্টেজ প্রোগ্রাম তো রয়েছেই। তো দেখতেই পাচ্ছ এই আর একটা থিম বানিয়েছে, এই থিমটা জাস্ট দারুণ ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে যিশু যে গোয়াল ঘরে জন্ম নিয়েছে সেই থিমটা করা আছে, আর তার সঙ্গে এখানে গরু, ভেড়া, উট নানান রকম, আর ওখানে একটা বড় চার্চ টাইপের করেছে। তো বেশ কিন্তু দেখে ভালো লাগলো, এইগুলো দেখার জন্যই কিন্তু এখানে আসা। তো তোমরা দেখলেই প্রত্যেকটা বাড়ির সামনে সামনে এরকমভাবে থিম করা, আর মা আর দিদি সামনে হেঁটে যাচ্ছে, আমরা পেছনে রয়েছি। আর এখানেও আর একটা ছোট্টর মধ্যে থিম করা, এই যে ঝর্ণা নামছে আর পাহাড়ি অঞ্চল করেছে, বেশ ভালো লাগছিল দেখে। তো আর বেশিটা বাকি নেই, আর কিছুটা বাকি, আমরা এবার চলেই এসেছি। আর এইখানে দেখতে পাচ্ছ ধান ক্ষেত টাইপের করেছে। এই থিমগুলো করতে কিন্তু অনেক দিন আগে থাকতে এর ভাবনা চিন্তা করে রাখতে হয়।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি চার্চে। আর এখানে দেখতেই পাচ্ছ সাইড দিয়ে দিয়ে প্রচুর স্টল বসেছিল, বিভিন্ন ধরনের ফুল, ফুলের মালা, মোমবাতি, ধূপ এইসব নিয়ে বসেছিল। যারা যারা এখানে আসছে সবাই মিলে সবাই এগুলো কিনছে, কিনে মানে যিশুর কাছে দিচ্ছে। তো আমিও এখান থেকে একটা ফুলের স্টিক নিয়ে নিলাম, আর এখন একটা মোমবাতি নিচ্ছি বড়, তো এগুলো যিশুর কাছে দেব। তো এখানে যে একটা বড় চার্চ আছে, সেই চার্চটা এখন এসে দেখলাম বন্ধ। তো এটা হচ্ছে আগের বছরও বন্ধ ছিল, কারণ এই চার্চটা অনেক পুরনো আর এখানে কাজ চলছে, যার জন্য এটা পুরো বন্ধ ছিল। তো এই হচ্ছে চার্চের সামনেটা, দেখতেই পাচ্ছ পর্দা দিয়ে ঘেরা আছে, ওপারে একদমই যাওয়া যাচ্ছে না, মানে বন্ধ করে রেখেছে। তো দেখো বন্ধুরা, সকলে মিলে এই সাইডটায় চলে এলাম। চার্চ যেহেতু বন্ধ আছে, তাই কিন্তু এইখানেই যত মোমবাতি জ্বালানো, মালা টালা দেওয়া এখানেই যা যাবতীয় হয়ে থাকে। তো এখানে এসে দেখতে পেলাম প্রচণ্ড ভিড় ছিল, আর এখানে কিন্তু ভোরের বেলা আরও ভিড় হয়। আমরা এখন এসেছি ওই দুপুর 1টা মতো বাজে, এখন এতটা ভিড়, কিন্তু এই বিকেলের পর থেকে এত ভিড় হবে এখানে কিন্তু মানে বাচ্চা নিয়ে যাওয়াটাই অসম্ভব হয়ে পড়বে। তো এই সাইডটায় দেখতেই পাচ্ছ কত সুন্দর থিম করেছে, এখানে ঝর্ণা আর ওই যিশুর মূর্তি রয়েছে। এখানে যত মানুষ মোমবাতি জ্বালাচ্ছে। আর আমি এই সাইডটাতে চলে এসেছি, এখানে যিশুর ছেলেবেলার যে মূর্তিটা আছে সেটা এখানে রাখা ছিল, আর আমি এখানেই এসে ফুলের মালা দিলাম। তো আমার যিশুর কাছে মালা দেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে দেখো যিশুর পায়ের ফুল নিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে কুমারী মা, তো দেখতেই পাচ্ছ অসাধারণ এখানে সাজিয়েছে। তো আমরা এখানে প্রতি বছরই আসি।
25 শে ডিসেম্বর আজকের দিনটা কিন্তু প্রতি বছরই এই রকমভাবেই আমাদের কাটে। প্রতি বছরই আমরা চার্চে আসি আর এখানে যিশুর ফুল মালা দিই, তারপরে মেলা ঘুরি, ঘুরে তারপরে কিন্তু বাড়ি চলে যাই। তো এবছর কিন্তু দিদিদের বাড়ি নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তো তার আগে এখানে মোমবাতি জ্বালাবো। তো এখানে দেখতেই পাচ্ছ যিশুর ছোট্টবেলার যে মূর্তি সেটা রয়েছে। আর এখানে ফাদাররা মানে ওই যে গোলাপ জল ছিটায় ওটা করছে, আর আমি এখানে মোমবাতি জ্বালছি আর দিদিও আমার সঙ্গে মোমবাতি জ্বালছে। তো এখানে যিশুর কাছে যা মনের প্রার্থনা ছিল, মনের কামনা ছিল সবই জানালাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো চলো আসো, এখানটা দাঁড়াই আসো। এখানে দেখো বন্ধুরা, যিশুর মৃতদেহর যে মূর্তিটা সেটা রাখা আছে। এখানেও সবাই মিলে প্রণাম করলাম, করে এবার কিন্তু মেলার দিকে যাব। তো দেখো আমাদের যিশুর কাছে যা যা করার ছিল সবই হয়ে গিয়েছে। এখন দেখো মেলার দিকে যাচ্ছি। এই আমরা মেলার ভিতরে ঢুকছি। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট ক্রিসমাস ট্রি রাখা ছিল। আর এখান দিয়ে সবে মেলা শুরু, ভিতরে কিন্তু আরও বড় মেলা থাকে। তো চলো আমরা ভিতরে যাই, তারপরে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা মেন মেলার মধ্যে চলে এসেছি। আর এখানে দেখো কত রকমের স্টল বসেছে। এখানে ছুরি কাঁচি মানে কি না পাওয়া যায়, এখানে সব কিছুই পাওয়া যায়। আর এখান থেকে মাম্মাম আর রাজ একটা খেলনা কিনে নিল। আর এই সাইডটাই দেখো বিভিন্ন ধরনের প্লাস্টিকের চুবড়ি, আর এখানে যত অর্গানিক ফুল টুল সব কিছু ছিল। এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নিলাম। তো বন্ধুরা, আজকের দিনটা তো আমাদের খুব ভালো কাটলো। আর তোমরা কিভাবে 25 শে ডিসেম্বর পালন করো বা এই দিনে কে কোথায় ঘুরতে যাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে কিছু মানুষের, তোমাদেরই করা কিছু মানুষের কমেন্ট পড়বো, তো চলো। তো আগের একটা ভিডিওতে দীপ পাইন টেলিকাস্ট ব্লগ থেকে একজন কমেন্ট করেছে, নতুন ভিডিওটা খুব ভালো লাগলো। তো দিদিভাইকে বলি thank you so much আমার ভিডিও দেখার জন্য, এইভাবেই পাশে থেকো। তো গরিবের প্রতিদিনের খাবার চ্যানেল থেকে একজন কমেন্ট করেছে, আপনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল, এই ভিডিওটা খুব ভালো লাগলো, এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই কমেন্টটা পড়ে আমার সিরিয়াসলি খুবই ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি না, নিজেরই ভিডিও করার আগ্রহটা বেড়ে যাচ্ছে। তো বন্ধুদের বলি এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর আমার সঙ্গে থেকো।
তো যাই হোক, এদিকে আমি একটা হারের সেট কিনে ফেলেছি আর সেটাই নিচ্ছিলাম। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করবো না, এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, টাটা।